অতিরিক্ত টাকা নিয়ে বেশি সময় বাস দাঁড় করিয়ে রাখার অভিযোগ মিনি বাসের টাইম কিপারদের বিরুদ্ধে, যার জেরে ছোট বড় সমস্ত বাস বন্ধ রেখে প্রতিবাদ বাসের কর্মচারীদের। শনিবার ধূপগুড়ি পুরো বাস টার্মিনাসে বাস পরিষেবা বন্ধ রাখা হয়। অভিযোগ, পুরো বাস টার্মিনাসে প্রতিনিয়ত একশোর বেশি বাস প্রবেশ করে। যে সমস্ত বাস ধূপগুড়ি বাইরে থেকে আসে সেই সমস্ত মিনি বাস থেকে অতিরিক্ত টাকা নিয়ে বেশি সময় দাঁড় করিয়ে রাখে মিনি বাসের টাইম কিপাররা। অভিযোগ, এক একটি বাস থেকে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে। এরপর যেখানে পাঁচ মিনিট দাঁড়ানোর কথা সেখানে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকছে, যার ফলে বাসের ব্যবসায় মার খাচ্ছে ধূপগুড়ির ছোট বাসগুলি। বাসের কর্মচারী বাপি দাস, গৌতম দে অভিযোগ করে বলেন,
সমস্যা হচ্ছে এখানে সব বাসগুলো ঠিক মতো চলে না। একটা বাস আসে কুড়ি মিনিট পনেরো মিনিট করে দাঁড়াচ্ছে, দাঁড়ায় চলে যাচ্ছে। এখানে যারা টাইম কিপাররা আছে তারা এখানে পয়সা বেশি খাচ্ছে। নিয়ম হচ্ছে একশো টাকা করে নেওয়ার, বিশ টাকা মালিক অ্যাসোসিয়েশন, বিশ টাকা পৌরসভা আর ষাট টাকা ওদের। সেইখানে ওরা একজন একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত নিচ্ছে। এখানে মোটামুটি একশো তিরিশটা চল্লিশটা করে গাড়ি চলে এখান থেকে। এই টাকাটা ওঠে এরা চার পাঁচজন মিলে ভাড়া করে নিয়ে নিচ্ছে। আমাদের অনেক বয়স্ক ড্রাইভাররা আছে এখানে, তারা সংসার চলছে না, বাড়িতে অচল হয়ে পড়ে আছে। আরও দু তিনজন ড্রাইভার ছিল এখানে, তারা এখন নেই টাইম কিপারে। ওদেরকে নিয়োগ করা হোক এখানে নতুন করে।
ধর্মঘটের মেন ইস্যু হচ্ছে আমাদের এখানে ধূপগুড়ির যে লোকাল গাড়ি আছে, আমাদের মিনি পাবলিক বলে ম্যাক্সি বলো আর মিনি বলো, আমরা এখানটায় যদি সকালে বীরপাড়া যাই কি কেউ কোনো গাড়ি যদি বানারহাট যায়, আসার পর যে এখানটা একটা গাড়ি এসে ব্যবসা করে ধূপগুড়ির থেকে যাবে তার কোনো ব্যবস্থা নেই। তার কারণ বাইরের যে জলপাইগুড়ির গাড়ি হোক কি শিলিগুড়ির গাড়ি হোক, যারা আসছে এখানে তাদের তো এটা রানিং বাস স্ট্যান্ড, তাদের এখানে পাঁচ মিনিট থেকে সাত মিনিট এর বেশি কিন্তু দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু এদের টাইম কিপাররা এদের টাকা বেশি নিয়ে এখানটায় পনেরো মিনিট, কোনো গাড়ি বিশ মিনিট, কোনো গাড়ি দশ মিনিট এইভাবে দাঁড় করে রাখছে। এবং যদি কোনো গাড়ি না থাকে, পিছনের যে গাড়ি আছে তাকে ফোন করে আবার অ্যাডভান্স গাড়ি টানিয়ে নিয়ে আসছে ধূপগুড়িতে। তার কারণে যে ম্যাক্সিগুলো এখানে থাকে তাতে ম্যাক্সি প্যাসেঞ্জার পাচ্ছে না এবং রাস্তায় যে ব্যবসা করবে তারও এখন পরিস্থিতি ঠিক নেই। এখন এটা প্রশাসনের নজরে যদি না আসে হবে, এবং স্টাফদের যা অবস্থা, কোনো হাজিরা তো কোনো প্রশ্নই নেই, কোনো কোনো দিন তেলের শর্ট, এবং এদের টাইম কিপাররা কালেকশন নিচ্ছে, এদের পয়সাটা নিচ্ছে, নেওয়ার পরে এরা ভিতরে চলে যাচ্ছে। এবার কোন গাড়ি কখন যাচ্ছে এদের দেখার ক্ষমতাটা নেই।
কোন টাইম কিপার নিচ্ছে এরা?
চার পাঁচজন টাইম কিপার আছে এখানটা, এখন পার্টির থ্রুতে আছে না মালিক পক্ষ আছে তা তো সঠিক জানা নেই। এটা এখন টাইম কিপাররাই বলতে পারবে যে টাইম।
ছোট বাস দেখাশোনার দায়িত্বে থাকা টাইমকিপার পাপ্পু দাস বলেন,
বিষয়টা হচ্ছে সকালে যখন আসলাম, আসে কিছু গাড়ির স্টাফকে বললাম গাড়ি লাগাও, তারা বলছে আমরা গাড়ি আজকে চালাবো না। কারণ বলছে গাড়ি চালায় কী করবো, জলপাইগুড়ি যাবো, জলপাইগুড়িতে আসবো, তেলে বসে হবে না, মালিকের হবে না, আমারও হবে না। আর কারণ জলপাইগুড়ি থেকে ওর আগে যে মিনি বাসটা আসছে বানারহাট যাবে বা বীরপাড়া যাবে, টার্মিনাসে এসে পনেরো মিনিট দাঁড়াচ্ছে, গয়েঘাটা বাস স্ট্যান্ডে গিয়ে দশ মিনিট দাঁড়াচ্ছে। কারণ তারা পর্যাপ্ত মানে পয়সাটা বেশি দিচ্ছে।
শেষে গিয়ে ক্ষতি হচ্ছে কার? ধূপগুড়ি বাস মালিক এবং ধূপগুড়ি স্টাফের। তারা নিত্যযাত্রী, এখন কোনোদিন একশো টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা, তাও পাচ্ছে না। মালিকরাও এখন মালিকরা এখন হাঁপাই গেছে আর কি, বলতে বলতে তাদের কোনো উপায় নাই গাড়ি চালানোর মতো। তো বর্তমান সময়ে এদের বক্তব্য একটাই, আগামী দিনে আমাদের কিছু ওদের পুরানা ড্রাইভার, পুরানা কন্ট্রাক্টর যারা অচল হয়ে বাড়িতে পড়ে আছে, মাঝে মধ্যে বাস স্ট্যান্ডে আছে, দশ বিশ টাকা থেকে চায় টুয়ে খায়, তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হোক, ফাঁকা জায়গায় ঢোকা দেওয়া হোক, এবং যারা এখানে প্রয়োজন নাই, বিনা প্রয়োজনে আছে, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হোক। তো বিষয়টা হচ্ছে অ্যাকচুয়াল তো ধূপগুড়ি রানিং স্ট্যান্ড, এখানে দাঁড়ানোর কথা ছিল আগে তিন মিনিট, সেখানে পাঁচ মিনিট করে সবাই দাঁড়াক, কোনো গাড়ি দশ মিনিট, কোনো গাড়ি পনেরো মিনিট কেন দাঁড়াচ্ছে? গাড়িটাকে কে ভাগাবে, দায়িত্ব টাকা, এটাই আমাদের প্রশ্ন।
এ বিষয়ে মিনি বাসের টাইম কিপার দীপক দাস বলেন, এসব ভিত্তিহীন অভিযোগ, এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। কোনো বাসের থেকে বেশি পরিমাণ টাকা নেওয়া হয় না।
এই সমস্ত সব ওরা মিথ্যা অভিযোগ ওঠাচ্ছে। আমাদের কোনো গাড়ি থেকে বেশি টাকাও নেওয়া হয় না। আর যে যেটুকু আমাদের যতটুকু চেনের টাকা দেওয়ার ততটুকুই দেয় এবং ওদের ঠিক টাইম মতনই ওদেরকে পাঠিয়ে দেওয়া হয়। পারলে আমরা আরও ধূপগুড়ি গাড়িকে আমরা যথেষ্ট হেল্প করে দিই।
মানে এরা একটা যে মানে মূল অভিযোগ করছে যে এক একটা বাস থেকে দেড়শো টাকা দুইশো টাকা নিয়ে এদেরকে পনেরো থেকে বিশ মিনিট দাঁড়া করানো হচ্ছে, যেটা দাঁড়া করানোর কোনো নিয়ম নেই। তো কিছু টাইম কিপারের বিরুদ্ধে এই অভিযোগ, মানে এই অভিযোগটা কি মানে সত্যি না মিথ্যা?
একদম ভিত্তিহীন অভিযোগ, এটা কোনো মানেই হয় না। আর এটা যদি কোনো মালিকই বলতে পারবে না, এটা যারা বলছে তারা মানে কী আর বলবো, ওদের এটা ভিত্তিহীন অভিযোগ।
এদিকে ধূপগুড়ি থেকে বিভিন্ন রুটে বাস বন্ধের ফলে ভোগান্তিতে পড়তে হয় নিত্যযাত্রীদের। দীর্ঘ সময় বাসের জন্য অপেক্ষা করতে হয় বাস টার্মিনাসে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।